আল আরাফ সাত নামের যে জাহাজটি, সেই জাহাজটি অলরেডি ঢাকা সদরঘাট ত্যাগ করে কিন্তু চরমোনাইয়ের উদ্দেশ্যে যাত্রা করেছে, দেখতেই পাচ্ছেন। সো অনেকেই বলতে পারেন এই এই আল আরাফ সাত লঞ্চ কোনটি? অ্যাকচুয়ালি সেই বরগুনা থেকে আগুনে পড়ে যাওয়া যে লঞ্চটি আমরা দেখেছিলাম, সেই লঞ্চটি হচ্ছে এখন বর্তমানে এমবি আল আরাফ সাত। এমবি অভিযান সাবেক সাবেক নাম হচ্ছে এমবি অভিযান দশ। তো আজকে ঢাকার সদরঘাট থেকে ঢাকা ফতুল্লা চাঁদপুর হয়ে চরমোনাইর মাহফিলে যাবে এমবি আল আরাফ সাত লঞ্চটি। তো আজকে আমার নিয়ত ছিল এই লঞ্চের সম্পূর্ণ রিভিউ নেওয়ার, বাট আজকে সময় স্বল্পতার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারিনি আল আরাফ সাত লঞ্চের ভিতরের কি অবস্থা বা কি পরিমাণ যাত্রী তারা পেয়েছে। তো এর জন্য আজকে আমি আপনাদেরকে দেখাতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। হয়তোবা আমি আপনাদেরকে চরমোনাইয়ের মাহফিলের ময়দানে গিয়ে এই লঞ্চের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরতে পারবো ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন জিকিরের সাথে সাথে কিন্তু অলরেডি আল আরাফ সাত লঞ্চটি ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে চলে গেল। তো হয়তোবা এই সর্বপ্রথম লঞ্চ যারা চরমোনাইয়ের যাত্রী নিয়ে সর্বপ্রথম ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে।